SSC 26 ব্যাচের শর্ট সিলেবাস দিয়েছে এবং তুমি যদি এটা আমার কাছ থেকে ফার্স্ট শুনে থাকো, একজন SSC 26 ব্যাচের স্টুডেন্ট হওয়ার পরও বা নতুন ক্লাস 10 স্টুডেন্ট হওয়ার পরও, তাহলে তোমাকে মাইট দেওয়া উচিত, কারণ তোমার এতদিনে নিজের জন্য কিন্তু প্রিপারেশন শুরু করে দেওয়ার কথা। I understand বই পাওয়া নাই বা অনলাইনে অলরেডি পিডিএফ পাওয়া যাচ্ছে, বাট তোমার অ্যাটলিস্ট এতটুকু আপডেটেড থাকার কথা যে আসলে কতটুকু হচ্ছে যে আমাদের সিলেবাসে আছে, কতটুকু আমাদের সিলেবাসে নাই। এখন কি কি আছে সেটা আমরা বলবো এবং একই সাথে এই সিলেবাসের মধ্যে কোন পার্টটুকুকে আগে পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোন চ্যাপ্টারকে কতটুকু গুরুত্ব দিবা, কোন প্রোগ্রেশনে পড়বা, সেটা একটা ইনস অ্যান্ড আউটস আমি ব্যাখ্যা দিব। আগামী 10 মিনিট একটু আমার সাথে থাকো, ইনশাল্লাহ দেখবা তোমার হচ্ছে যে কাজটা ডান। সো আসেন আমরা একটা একটা করে হচ্ছে যে কাজ স্টার্ট করি। প্রথমত আমরা যাব হচ্ছে যে গণিত অর্থাৎ জেনারেল ম্যাথে। জেনারেল ম্যাথে আমাদের চ্যাপ্টার আছে, আমি একটু লিখে দিচ্ছি চ্যাপ্টার, আমি নিজে একটু দেখে দেখে লিখছি কারণ আমার তো মনে থাকবে না। 2, 3, 7, 8, 9, 11, 16, 17। এর মধ্যে কোন চ্যাপ্টারটা কতটুকু কি ইম্পর্টেন্ট? দুইয়ে তো of course set and function, তিনে আছে হচ্ছে আমার বীজগাণিতিক রাশি, 7 মনে নেই কি জানি ছিল, 8-এ বৃত্ত আছে এটা মনে আছে, সো 7-এ সম্পাদ্য আছে, রাইট। তারপরে 9, 11, 9 মোস্ট প্রবলি ত্রিকোণমিতি আছে, 11-তে আমাদের হচ্ছে যে বীজগাণিতিক হচ্ছে যে ওই রাশিগুলোর আরেকটা পার্ট আছে, 16-তে আছে পরিমিতি এবং 17-তে আছে হচ্ছে আমাদের পরিসংখ্যান। এই হচ্ছে আমাদের চ্যাপ্টার্স, সেটা তোমরা বই দেখলেই নিজে থেকেই পাবা। এখন প্রশ্ন হচ্ছে কোন চ্যাপ্টারটা আগে পড়বো, কোন চ্যাপ্টারটা পরে পড়বো। চ্যাপ্টার পড়ার প্রোগ্রেশনটা আমি লিখে দিচ্ছি। প্রোগ্রেশন, তোমরা যে যেইখানেই পড়ো না কেন তোমাদের উচিত হচ্ছে 3 আগে পড়া, 9 আগে পড়া, 2 আগে পড়া। 3, 9, 2 এই কয়েকটা চ্যাপ্টার তোমাকে আগে আগে পড়ে ফেলতে হবে। এই কয়েকটা চ্যাপ্টার আগে পড়ার পর দেন তোমরা চাইলে 16 পড়ে ফেলতে পারো, কারণ 16টা হচ্ছে যে তোমার পরিমিতি, এটা তোমাদের ইম্পর্টেন্ট। এবং এইটা পড়া শেষ হয়ে গেলে এখন তোমার বাকি থাকবে কি 7, 8 এবং 11, 17, এগুলা পড়বা তুমি পরে। সো আগে এগুলা শেষ করবা, দেন এগুলা শেষ করবা। কেন? Because these are basic chapters. তারপরে এইটা জেনারেল ম্যাথ আমি বলবো compare to all other subject syllabus যথেষ্ট বড়, কারণ তোমার 3 শেষ করতে, 9 শেষ করতে এগুলো যথেষ্ট সময় লাগে। বৃত্তের প্রায় 5টা চ্যাপ্টার আছে এটার মধ্যে, সো টাইম লাগবে। সো চেষ্টা করবো জেনারেল ম্যাথ এই প্রোগ্রেশনে পড়তে। জেনারেল ম্যাথে অলওয়েজ রিমেম্বার বইয়ের বাইরে কোনো প্রশ্ন আসে না, সো বই ঠাডা পারলেই হয়েছে। তার মধ্যে 3 নাম্বার চ্যাপ্টারটার মধ্যে কোয়েশ্চেন একটু প্যাঁচায়, সো 3.3, 3.2 এই চ্যাপ্টারগুলো থেকে যেহেতু কোয়েশ্চেন প্যাঁচাতে পারে, সো টেস্ট পেপারটা আগের থেকে সলভ করার চেষ্টা করতে পারো। 2 নম্বরে কোনো একটা এক্সট্রা কিছু থাকবে না। 9 নম্বরে তোমার স্কুলে কোয়েশ্চেন প্যাঁচাবে, বাট বোর্ডে কোয়েশ্চেন প্যাঁচাবে না। 16 নম্বরেও বই থেকে হুবহু প্রশ্ন তুলে দিবে, do not worry about it. 7, 8 আর 11, 17-র মধ্যে আমাদের 8 নম্বর চ্যাপ্টারটা সবাই স্ট্রাগল করে, সো এইটাতে তুমি একটু বাছাই করে পড়বা, সবগুলা উপপাদ্য করার দরকার নাই, কয়েকটা করলেই ডান। তাহলে আমরা গণিতটা প্রথমে বুঝতে পারলাম যে গণিতটার মধ্যে কি কি আছে। এরপরে আছে আইসিটি।
আইসিটিতে আছে 2, 4, 5 এবং 6। 2, 4, 5, 6 যদি আমরা খেয়াল করে দেখি, ফার্স্ট অফ অল আইসিটিতে আমাদের 2 নম্বর চ্যাপ্টারের মধ্যে দেখবা যে হচ্ছে লাস্টে একটা ছক আছে, সেই ছক থেকে সবচেয়ে বেশি হচ্ছে যে তোমাদের প্রশ্ন আসবে, তো একটু ভালো করে পড়ে নিও। 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার চ্যাপ্টারটার মধ্যে আমাদের এখানে ডেটাবেজ আছে, তারপর হচ্ছে যে বেশ কিছু হচ্ছে আমাদের কি বলে এটাকে পাওয়ার পয়েন্ট এটসেট্রা এটসেট্রা আছে। সো এখানে বেশ বড় সড়ো জিনিসপত্র আছে। এগুলো পড়ার জন্য সবচেয়ে ভালো সিস্টেম হচ্ছে হ্যান্ডস অন প্র্যাকটিস। তুমি যদি একটু হ্যান্ডস অন প্র্যাকটিস করো তাহলে তোমার এগুলো মনে থাকবে বেশি। তোমাদের একটা খুব কমন মিস্টেক হচ্ছে, তোমরা ভাবো আচ্ছা ভাই এখানে থেকে তো আসলে অবজেক্টিভ আসে, সো অবজেক্টিভ আসলে আসলে আমাদের এত প্যারানোর দরকার কি, বা প্যারানোর দরকার আছে আছে বলেই হচ্ছে যে আমরা বারবার বলছি যে তুমি এটা ভালো মতো পড়ো। সো হ্যান্ডস অন প্র্যাকটিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আগে হ্যান্ডস অন প্র্যাকটিস করেন, দেন আপনি বাকি জায়গাটাতে হচ্ছে যে কাজ করেন। আমরা কি বুঝতে পারছি? সো হ্যান্ডস অন প্র্যাকটিসের পরে আপনি মুখস্থ বিদ্যা যান, এবং কিন্তু এবার কিন্তু 2 মার্কের প্রশ্ন আসবে অনেকগুলা, সো তোমাকে কনসেপ্ট ভালোভাবে বুঝতেই হবে, নাহলে তুমি পারবা না। তারপরে আসো ধর্ম। ধর্ম আমি বুঝাতে পারবো না, এটা আমার দরকার না, আমি সায়েন্সের গুলো বুঝাই, আমি সায়েন্সের গুলো ভালো পারি। এরপরে তোমাদের আছে হচ্ছে ফিজিক্সে। ফিজিক্সে আছে তোমাদের এই জায়গায় 2, 3, 4, 5, 6, 7, তারপরে আছে মনে হয় 8 আর হচ্ছে যে 10। As far as I know এই কয়েকটা চ্যাপ্টারই আছে ফিজিক্সে। এর মধ্যে মনে হয় একটা চ্যাপ্টার আমি বেশি বলছি কিনা জানি না, হয়তো বা 6টা বেশি বলছি নাকি, 1 2 3 4 5 6 7 8, 7টা 8টা না, 7টা চ্যাপ্টার থাকার কথা ফিজিক্স শর্ট সিলেবাস। আমি একটা চ্যাপ্টার হয়তো বেশি বলে ফেলছি, যাই হোক। তো তুমি পড়বা কিভাবে? পড়বা হচ্ছে প্রথমে 2 দিয়ে স্টার্ট করবা অফকোর্স, তারপরে 3 দিয়ে স্টার্ট করবা, এবং এটার পরে তুমি চলে যাবা হচ্ছে যে 4-এ, তারপরে 5-এ, অর্থাৎ তুমি একদম সিরিয়াল ওয়াইজ পড়তে থাকবা। তোমাদের মোস্টলি 6 নাম্বার চ্যাপ্টারটা নাই as far as I know, আমি একটু কনফিউজ এটা নিয়ে ভুলে গেছি। এবং তারপরে তুমি চলে যাবা হচ্ছে ইভেনচুয়ালি বাকিগুলো, অর্থাৎ ফিজিক্স এই প্রোগ্রেশনে পড়বা। যদি সময় থাকে তাহলে এটার পাশাপাশি এক্সট্রা 11 নম্বর চ্যাপ্টারটা পড়ে নিও, because তোমাদের চলতড়িতে সার্কিটটা কি জানা লাগবে। অনেকে চলতড়িতে সার্কিটটা কি জানেন না, এটা খুব বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো চেষ্টা করবেন এটা অবশ্যই কমপ্লিট করে নিতে। এটার পরে আপনাদের আছে হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে আপনাদের সিলেবাসটা একটু আরামেরই করছে, 3, 4, 5, 6, তারপরে আছে মোস্ট প্রবাবলি আপনাদের এখানে আছে হচ্ছে যে 9 আছে, 11 আছে আমি যতটুকু জানি, 7 মনে হয় নাই, 9, 11, আরেকটা আমার চ্যাপ্টার আছে 3 4 5 6 9 8 মোস্ট প্রবাবলি ছিল, আমি একটু কনফিউজ হয়ে গেছি, মানে ফিজিক্স আর কেমিস্ট্রির মধ্যে আমি একটু কোলায় ফেলছি, দেখে নিতে হবে আমাকে। 8 9 11, আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো নিয়ে রাখলে। সো এখানে যে চ্যাপ্টারগুলো আছে এগুলাকেও তুমি সিরিয়ালি পড়বা, কোনো দরকার নেই উল্টাপাল্টা করার, সিরিয়ালি চুপচাপ পড়ে যাবা। কেমিস্ট্রির ক্ষেত্রে অর্গানিক কেমিস্ট্রিতে সবাই স্ট্রাগল করে, সো এগুলা বেসিক ক্লিয়ার না থাকলে অর্গানিকে যাওয়া উচিত না। সো আগে এগুলো বেসিক ক্লিয়ার করেন, দেন অর্গানিক পড়েন, কোনো সমস্যা নাই, বাট এগুলো বেসিকটা ক্লিয়ার করার চেষ্টা করবেন। সো এইগুলো আমাদের শর্ট সিলেবাসে। এখন শর্ট সিলেবাসে এখানে কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট? 3 ইম্পর্টেন্ট, 4 important, 5 easy but important, 6 নম্বর চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক কোয়েশ্চেন আসে, এবং 11 নম্বর চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট। এই 4টা চ্যাপ্টার থেকে মেজরিটি টাফ টাফ কোয়েশ্চেন আসে, এগুলো ভালোভাবে পড়া লাগবে। এই হচ্ছে যে আমাদের overall concept about this. Biology আমি পারি না, সো বায়োলজি আমি জানি না। আমি তোমাকে যদি বলি বায়োলজি এটা এটা পড়ো, আমি ভুল বলবো, because আমি জানি না বায়োলজি কেমনে পড়তে হয়। ওকে, এই গেল আমাদের ওভারঅল হচ্ছে যে কি কি হচ্ছে যে আমাদের চ্যাপ্টার্স আছে। এখন তোমাদের এইখান থেকে আমরা আসলে কিভাবে জিনিসগুলোকে প্রোগ্রেস করবো বা অ্যাপ্রোচ করব। দেখো, আমরা জানি না যে এসএসসি পরীক্ষা কবে হবে। আমি ধরে নিচ্ছি এসএসসি পরীক্ষা তোমাদের নেক্সট বছরে হয়তোবা ফেব্রুয়ারিতে হচ্ছে, হয়তোবা ফেব্রুয়ারিতে হওয়ার চান্স একটু কম, হয়তোবা এপ্রিলে হওয়ারই চান্স বেশি, অর্থাৎ রোজার পরে ঈদে হচ্ছে হওয়ার চান্স বেশি। যদি আমি ধরে নিই নেক্সট ইয়ারের এপ্রিলে পরীক্ষা হচ্ছে, তোমার সিলেবাস কিন্তু মানে তোমাদের কিন্তু জুনে প্রিটেস্ট হবে। সো প্রিটেস্টকে তোমরা প্রাধান্য দিয়ে টেস্টকে চিন্তা করো যে তোমাদের আগামী অক্টোবরের মধ্যে সিলেবাস শেষ করতে হবে। October should be your target. এখন ভাই অক্টোবর সিলেবাস শেষ করতে হলে তুমি কি করবা? দেখো, অক্টোবর হলে আমি এখন তোমাকে হিসাব করে দিচ্ছি, ফেব্রুয়ারি মাসের মধ্যে, মানে এখন তো জানুয়ারি, জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে কোনটা কোনটা শেষ করবা। জানুয়ারি মাসে তুমি শেষ করবা হচ্ছে যে ফিজিক্সে চ্যাপ্টার 2, ঠিক আছে, ফিজিক্সে চ্যাপ্টার 2টা শেষ করবো। ফিজিক্সে চ্যাপ্টার 1 ছিল, দেখছো, এটাই গোলায় ফেলছি আমি। চ্যাপ্টার 1 ছিল, এখানে মনে হয় 7টা 8 ছিল না, সরা যায় না, 7 10 11 কিছু একটা ছিল, যাই হোক। সো জানুয়ারিতে ফিজিক্সের চ্যাপ্টার হচ্ছে যে 2টা শেষ করবো, মানে 1 আর 2 শেষ করে ফেলবা, 1 শেষ করবা, 2টা শুরু করবা আর কি মাত্র 2 আর হাফ। আর হচ্ছে কেমিস্ট্রিতে চ্যাপ্টার 3 শেষ করে ফেলবা, ম্যাথ অবশ্যই চ্যাপ্টার 3 এবং পারলে 9, এই দুটা শেষ করে নিবা। ফেব্রুয়ারি মাসে ফিজিক্সের চ্যাপ্টার 2 কমপ্লিট করবা, কেমিস্ট্রিতে চ্যাপ্টার 4 কমপ্লিট করে ফেলবা, ম্যাথ আরেকটা চ্যাপ্টার কমপ্লিট করবা, সেটা হচ্ছে তোমার কত আসবে এই জায়গায় 2 4 এর সাথে, সরি ম্যাথের আমি কত শেষ করছি, 3 শেষ করছি, 9 শেষ করছি, এরপরে শেষ করবা হচ্ছে যে 2 শেষ করে ফেলবা। আচ্ছা গেল। এরপরে যখন তুমি মার্চে চলে যাবা, আমি এখানে লিখে দিচ্ছি মার্চ, মার্চে চলে গেলে তুমি ফিজিক্স শুরু করবা এবং ফিজিক্সে তুমি পড়ে ফেলবা হচ্ছে যে চ্যাপ্টার 3, ফিজিক্সের চ্যাপ্টার 3টা শেষ করে ফেলবা, চ্যাপ্টার 3 শেষ করবা। মার্চে তোমার ফেব্রুয়ারি যখন তুমি কেমিস্ট্রিতে যাবা, কেমিস্ট্রিতে তোমার 3 4 শেষ, এবার 5 আর 6 শেষ করবা, ম্যাথে 16 শেষ করবা। আগামী 3 মাস এটা তোমার টার্গেট হবে। 3 মাস শেষ করো, তারপর তো আমি আছি ইনশাল্লাহ, বেঁচে থাকলে আর পরে কি হবে সেটা করব, বাট এই টার্গেট নিয়ে আগাইতে হবে। তোমাদের অনেক সবচেয়ে বড় সমস্যা, তোমার জানুয়ারি মাসে বেশিরভাগ মানুষ পড়াশোনা করছে না, সো এটা প্রেশারটা তোমাদের ফেব্রুয়ারি মাসে যাবে। মার্চ মাসে কিন্তু তোমাদের আবার রমজান, পড়া এমনি কম হবে, বাট তুমি যদি হিসাব করে দেখো চ্যাপ্টার কম না, তোমাকে অক্টোবরের মধ্যে সিলেবাস শেষ করতে হলে যথেষ্ট পড়াশোনা তোমার বাকি। তো চেষ্টা করো প্রথম থেকে হচ্ছে যে পড়াশোনাটা শুরু করতে। আর শর্ট সিলেবাস নামে শর্ট সিলেবাস, বাট সিলেবাসের মধ্যে সব ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলাই দেওয়া আছে।
যেমন ফিজিক্সের খালি হচ্ছে 11 নম্বর চ্যাপ্টারটা বাদে বাকি সব ইম্পর্টেন্ট চ্যাপ্টার দেওয়া। কেমিস্ট্রিতে সব ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো দিয়ে রাখছে, ম্যাথেও সেম। সো নামে শর্ট সিলেবাস হলো, পড়াশোনা কিন্তু অনেক বেশি। একটা খুবই কমন কোয়েশ্চেন ভাই, এনডিসিতে বা হলিক্রসে ভর্তি পরীক্ষায় কি আসবে? ফুল সিলেবাস আসবে না, তোমার শর্ট সিলেবাসই কোয়েশ্চেন হবে, do not worry about that. আচ্ছা, আমাদের অলরেডি কোর্স লঞ্চ হয়ে গেছে ফিজিক্সের, কেমিস্ট্রি কোর্সের আমরা অলরেডি হচ্ছে যে ফ্রি ক্লাস নিচ্ছি, সেটা অনেকেই জয়েন করছে। আইসিটি কোর্স আসবে তোমার ফেব্রুয়ারি বা মার্চ মাসে। যদি আমাদের কোর্সে জয়েন করতে হয়, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে যোগাযোগ করবেন, তাহলেই হবে। ফিজিক্স কেমিস্ট্রি আইসিটির উপরে বইও লঞ্চ হচ্ছে, যেটা ইনশাল্লাহ এই মাসে আপনারা পেয়ে যাবেন। সো এবং নোট শেয়ারিং কন্টেস্টও চলতেছে। সো অনেক কিছু চলছে, আপনাদের যাদের হচ্ছে যে এগুলোতে পার্টিসিপেট করার ইচ্ছা আমাদের ইনবক্স করেন। ফিজিক্স কোর্সে আলহামদুলিল্লাহ আমাদের সেঞ্চুরি কমপ্লিট হয়েছে। কেমিস্ট্রি কোর্সে আমরা এখনো ভর্তি নেওয়া শুরু করি নাই, বাট মনে হচ্ছে কেমিস্ট্রি কোর্সে আমরা একটা সেঞ্চুরি করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।